হাই করে দাও, hi hi guys, hi hi ভাই।
এরকম করে আমার মোবাইল, আমার আগের মোবাইলটা খেয়েছিস, এই মোবাইলটাও খাবি।
ও ও
এই মোবাইলটা হয়ে গেছে টাইম, বেশি দিন আর রাখতে পারবো না।
ও ও।
ওই দেখো কিরকম করছে, দেখো ছোটটাকে, দেখো ছোটটাকে দেখো, ই ই এরকম করছে, কি জানি উঠলে যেরকম।
এই রিয়া, এই রিয়া, রায়ার কিডনিটা তো তাজা কিডনি আছে, বেচবি?
নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা বিশেষ কারণে দিম্মা বাড়িতে এসেছি। আজকে হচ্ছে উমেন্স ডে, আর দুষ্টু এখন এসেই ঠাকুর ঘরে চলে এসছে গপু আর যোগুর সঙ্গে দেখা করতে, আর এসেই তার দুষ্টামি শুরু করে দিয়েছে যথারীতিভাবে। তো এই যে দুষ্টু আমাদের দুষ্টামিতে মগ্ন, আর তার ফাঁকেই আমি ভিডিও করছি। কারণটা আপনারা ভিডিওটা পুরো দেখলেই জানতে পারবেন আমরা কি কারণে আজকে দিম্মা বাড়িতে এসেছি। আসলে দিম্মা বাড়িটা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই দুষ্টু আর মিষ্টি দিম্মা বাড়িকে খুব মিস করে বলেই আমাদের প্রায়শই দিম্মা বাড়িতে আসতে হয়।
গোল করো, গোপালকে ভালোবাসো, গোপালকে ভালোবাসো, গোপালকে ভালোবাসো, গোপুকে শার্ট করে দাও, গোপুকে শার্ট করো, আদর করো গোপুকে, হ্যাঁ গোপুকে আদর করো, গোপুকে আদর করো। বলো কি হয়েছে, বলো কি হয়েছে, শোনো কি হয়েছে। এই নিচে বসে বলো, ওখানে বসো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
মামা নম করো, মাথা থেকে নম করো, মাথা নমস্কার করে নম করো, হ্যাঁ নমস্কার করো।
একটা ফ্ল্যাগ, গোপুকে ফ্ল্যাগ দিয়ে
ও অসাধারণ, ভালো রাখো
গোপাল ভালো রাখো আমার জন্য, নে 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 রিয়া যা, রিয়া যা, তুই চ।
বাবা, তুমি এই করো পণ্ডিতেশ্বর পণ্ডিত। মা, মা কি করছো, কি করছো?
এই শুয়ে রয়েছে, এই যে আমার ছোট নাতনি শুয়েছে, তার পাশে।
আচ্ছা শোনো না, একটু উঠে বসো, একটু উঠে বসো।
কেন কি
আজকে তো জানো আজকে একটা উমেন্স ডে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল উমেন্স ডে।
হ্যাঁ জানি।
তাই আমি একটা উমেন হয়ে তোমাকে আমি একটা জিনিস দিতে চাই।
কেন আবার এগুলো আবার কি দরকার, তুই কেন নষ্ট করিস পয়সা?
তুমি একটু চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। না না ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো না, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করলে তো পুরো পৃথিবীটাকে দেখতে পাচ্ছি।
এ নাও, এ নাও, ধরো, খোলো, খোলো না।
কি দিলি? মারা সন্তানকে দেখ, দেখলি, দেখ ওইটাতে আরো
চুপ থাকো।
দেখো না কি দিয়েছে।
ওয়াও, কি হ্যাঁ, খুব সুন্দর।
তোমার পছন্দ হয়েছে?
কে করেছে পছন্দ?
পড়ো।
এটা আমার প্রিয় মা করেছে।
ওয়াও,
এই যে রায়া চয়েস করে এনেছে তোমার জন্য।
ও ও thank you baby, thank you আমার সোনা বেবি, একটা সোনা বেবি।
এটা এই আঙুলের তোমার জন্য একটা গিফট আছে।
আমার জন্য গিফট? কি গিফট?
চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করলাম, হাত পাতলাম,
আমরা দুজনে মিলে দিচ্ছি গিফটটা।
খোলো খোলো খোলো।
দেখা যাক কি গিফট। এটা মিষ্টি আমাকে দিয়েছে, আমি যেহেতু ওর দিম্মাকে দিয়েছি তাই মিষ্টি আমাকে দিয়েছে। উমেন্স ডেতে আমাদের গিফট খুব সুন্দর হয়েছে।
এটা যেটা সেম দেখতে হয়,
Thank you Mishti, thank you, খুব ভালো হয়েছে গিফটটা, দেখাই,
কিন্তু এটা এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে সেম দেখতে, বাট কালারটা ডিফারেন্ট আছে।
খুব সুন্দর। মা তোমার পছন্দ হয়েছে? ভাইয়ের স্বপ্ন পূরণে আমরা Angikar vlogs তার সঙ্গে রয়েছি, আর সেই কারণেই আজকে আমরা এসছি সাউথ সিটি মলে। তো আপনারাও দেখে বুঝতে পারবেন আমরা কেন এসছি। তো চলুন আমাদের সঙ্গে। আর দুষ্টু এদিকে ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। এই এখন মামা ভাগ্নি ঢুকছে আর আরেক ভাগ্নি আমার কোলে ঘুমোচ্ছে, আর এরা হেঁটে যাচ্ছে। এখন খোঁজা হচ্ছে যে যেই স্টোরে আমরা এসছি সেই স্টোরটা তো আগে সেকেন্ড ফ্লোরে ছিল, এখন কোন ফ্লোরে শিফট করেছে আসলে অনেক দিন পর আসছি বলে সেটা বুঝতে পারছি না।
মিষ্টি।
আর এইদিকে দিম্মা দাদা আসছে, তো চলুন।
ওই সোনা পছন্দ হচ্ছে?
আমাদের দুষ্টুও ফাইনালি উঠে গেছে ঘুমিয়ে থেকে, আমরা এখন চলে এসেছি। চলুন,
ঠিক আছে, চুপ চুপ করো।
তুমি ওকে ধরো। দুষ্টু ঘুম থেকে উঠেই এদিক ওদিক চাইতে শুরু করে দিয়েছে আর দিম্মার কোলে চলে গেছে। এখন দুষ্টুর মামা খুঁজছে স্টোরটা কোথায় গেল, আর এদিকে মিষ্টি সুন্দরভাবে সাউথ সিটি মলটাকে দেখছে আর অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আমরা যে কাজটা করতে এসেছি সেই কাজটা করা হয়ে গেলে সে একটু ওপরে যাবে মলে, কেএফসিতে একটু খাবে তার জন্য। তো যাই হোক, এই যে মিষ্টি এখন ছুটোছুটি করছে আর বারে বারে বলছে যে ওপরে যাওয়ার জন্য। তো এই দুষ্টুকে নিয়ে এই ছোটাছুটি করা সম্ভব নয়, তাই আমরা মোটামুটি এখন গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। আর ওই দেখুন এখন গাড়ির এখানে মেলা বসেছে, আর ওই গাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে একটা স্বপ্নের গাড়ি, ওটা হচ্ছে মিনি কুপার। হ্যাঁ, যেই স্বপ্নটা হয়তো কোনো না কোনো দিন হয়তো পূরণ হবে বা নাও হবে, সেটা ভগবানের ওপরই ছাড়লাম। তো এবার চলুন আমরা চলে এসেছি দুষ্টুকে নিয়ে, আর দুষ্টু উঠেই তার বায়না শুরু করে দিয়েছে। সামনে হ্যালো গাইস করো, হাই করো, হাই করে দাও, হাই করো, হাই করে দাও, হাই ফ্রেন্ডস, হাই করো, হাই করো, হাই হাই, আবার এগেইন হাই করো, হাই।
আমরা এখন সাউথ সিটি মলের বেসমেন্টে চলে এসেছি। এখানে সব মোবাইল, ক্যামেরা, সমস্ত গ্যাজেটের দোকানগুলোকে সব এখানে ট্রান্সফার করেছে। আর নিচেই তো বড় স্পেন্সার আছে, আমরা জানি। তো যাই হোক, আমরা সাউথ সিটিতে এসেছি, সেটা হচ্ছে একটা বিশেষ কারণ, মানে আমরা এখানে অ্যাপেলের স্টোরে এসেছি আমার ভাইয়ের জন্য একটা অ্যাপেল ফোন কিনতে। তো চলুন, স্টোরে তো ভিডিওগ্রাফি অ্যালাউ নয় যতক্ষণ না পারচেসিং হচ্ছে। তো আমরা পারচেস করার পরই আপনাদের সামনে যে ভিডিওটি ওপেনিং করার বা বক্স আনবক্সিং করার ভিডিওটা, সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো যাই হোক, আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি এই অ্যাপেল স্টোরটি। খুবই সুন্দর, খুবই সাজানো গোছানো, বিশেষ করে উমেন্স ডের জন্য এটা সুন্দরভাবে সাজিয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের ফোন রয়েছে। আমার ভাই যেটা কিনেছে সেটা হচ্ছে অ্যাপেল সিক্সটিন। তো ফোনের কালারটা যথেষ্ট ভালো, খুবই সুন্দর, পছন্দের একটি কালার। আর আপনারা বলবেন যে আপনাদের কোন কালারটা পছন্দ বা অ্যাপেল কিনলে আপনারা কোন কালারটা কিনতেন, আর ওর হাতে এই কালারটা কেমন মানাচ্ছে। তো যাই হোক, স্বপ্ন পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে গেল। ওর নিজের টাকায় ডাউন পেমেন্ট করে কিনেছে, আর বাদবাকি মিনিমাম সামান্য অ্যামাউন্টটা সেটা হচ্ছে বাবা ইএমআই করেছে। তো যাই হোক, নিজের টাকা এইভাবেই যেন এগিয়ে যায় আর স্বপ্নগুলো যেন ছোটো ছোটো করে পূরণ করতে পারে, এটাই সবাই আশীর্বাদ করবেন। ও যেন আরও বড় হয়, আরও ভালোভাবে ও যেন তার জীবনটা কাটাতে পারে, এইটুকুনি তো চাওয়া। হ্যাঁ, আর যেহেতু এটা আনবক্সিং হয়ে গেছে, তারপর আমরা ভিডিওটা তুলতে পারছি। আর এদিকে মিষ্টির অবস্থা দেখুন, মিষ্টি এখন ফোনটা নিয়ে একটু খেলবে বলে ঠিক করেছিল, আর একটু ফটো তুলবে বলে ঠিক করেছে, কিন্তু ফোন তো এখন প্রসেসিংয়ের আয়ত্তায় আছে, এখনও ফোন প্রসেসিং চলছে। আর এখানে সব কিছুই ফোনের সঙ্গে আমরা যেরকম অ্যান্ড্রয়েড ফোনে চার্জার, হেডফোন সমস্ত কিছুই পাই, হেডফোনটা হয়তো পাই না, চার্জার পাই। তো এখানে সব কিছুই আলাদা করে পারচেসিং করতে হয়, যেমন back cover, glass cover, charger, সমস্ত কিছুই। তো সেগুলোই আর কি করানো হচ্ছে। আর ফোনের সিস্টেমগুলোও বুঝছে, যেহেতু এটা আইওএস কোম্পানি সফটওয়্যার, আর এটা বুঝতে একটু টাইম লাগবে, আর অ্যান্ড্রয়েড নয় তার জন্য। আর দুষ্টু সারাটা শপে হেঁটে বেড়াচ্ছে, চলে বেড়াচ্ছে, যে পাচ্ছে দুষ্টুকে একটু আদর করছে, সেলফি তুলছে, এই হচ্ছে দুষ্টুর কাজ। যেখানেই যাচ্ছে সেলিব্রিটিদের মতন ঘুরে বেড়াচ্ছে, আর এটা নেবো ওটা নেবো করছে, আর কিছুই তো টানাটানি করতে পারছে না, সবই লক করা থাকে। তাই আমরাও বেশ নিশ্চিন্তে ছিলাম, এখানে পড়ে যাওয়ারও ব্যাপার নেই, আর কোনো কিছু নিয়ে টেনে দৌড়ে পালানোরও কোনো ব্যাপার নেই। এখানে সিস্টেমটা এতটাই ভালো যে খুবই সুন্দর একটা সিস্টেম, আমাদের বেশ ভালো লেগেছে। আমি বারে বারে ফোনটাকে হাতে নিয়ে দেখছিলাম, কারণ স্বপ্ন আমারও আছে, একটা আইফোন কেনার স্বপ্ন সবারই থাকে।
এটার জন্য আমাদের সাউথ সিটিতে আসা, সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা ফাইনালি
অ্যাপেল সিক্সটিন কিনে নিয়েছি, আমরা এখন যাচ্ছি। আর ওখানে ভাই দাঁড়িয়ে আছে, বিল দেখাচ্ছে। তো চলুন, আনবক্সিংও হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো কালারটা অ্যাপেলের আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন জিনিস সবারই খুব ভালো লাগে। তোর কেমন লাগলো অ্যাপেল?
একদম ফাটাফাটি। জাস্ট এত জাস্ট এত এত
অবশ্যই অ্যাপেলটা আমি কিনিনি, আমার ভাই কিনেছে। আজকে একটা এক ধাপ এগিয়ে গেল স্বপ্ন পূরণের দিকে।
এত সুন্দর বিহেভিয়ার অ্যাপেল স্টোরে। আমি তো বলবো যে কোনো নর্মাল শপ থেকে কেনার থেকে অ্যাপেল কিনলে অ্যাপেল স্টোর থেকে কেনাটা বেটার, কেন আমি নিজে প্রমাণ।
হ্যাঁ একদমই, হ্যাঁ এই জন্য অনেক জায়গায় আমরা দেখেছি, কিন্তু আমাদের এই স্টোরটা বেশি কমফোর্টেবল মনে হয়েছে, তার জন্য আমরা এখান থেকে কিনতে এসেছি।
তো that's why.
আর ভাইয়ের এই এক ধাপ স্বপ্ন পূরণে এগিয়ে গেল, ও নিজের টাকা দিয়ে আজকে এই অ্যাপেলটা কিনেছে। আর কিছুটা ডাউন পেমেন্ট করেছে ও নিজেই, আর বাদ বাকিটা বাবা হেল্প করেছে। কারণ অ্যাপেল কেনা একটা এই জেনারেশনের ছেলের পক্ষে তো একা সম্ভব নয়। তো যাই হোক, আমরা সবাই খুব হ্যাপি। তো ফিডব্যাকটা বাড়িতে গিয়েই দেবো, যখন ফোনটাকে নিয়ে একটা ছবি তুলতে পারবো। চলুন আপাতত আমাদের সঙ্গে, আপনারাও চলুন। যেই মানুষটাকে ঘিরে এই স্বপ্নগুলো পূরণ করা, সেই মানুষটা যখন আমাদের জীবনে রয়েছে, তাকে ঘিরে বেঁচে থাকাটাই অনেকটা খুব দরকার। কারণ এই মা বাবা হচ্ছে বটগাছ আর অশ্বত্থ গাছের মতন, এরা যদি না থাকে তা কোনো স্বপ্নই পূরণ হওয়া সম্ভব নয়। এদের ব্লেসিংটাই সবার আগে দরকার, তারপর তো পরিশ্রম আছেই। তো যাই হোক, চলুন।
তো থাকতেই হবে। আপনাদের সামনে একটা খুব রোমাঞ্চকর ব্লগ নিয়ে খুব শীঘ্রই আসছি, আপনারা দেখে বলবেন যে কেমন লাগলো আপনাদের এই ব্লগটা। তো যাই হোক, আজকে আমরা এখন বাড়ির পথে যাচ্ছি। এখন বিকাল ওই সাড়ে ছটার মতন বাজে, আমাদের শপিং ডান, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলুন, বাকি কথাবার্তা সব বাড়ি গিয়েই হবে।
বাড়ি যাব বললেই তো আর যাওয়া যায় না। তো সাউথ সিটি থেকে বেরিয়ে আমরা যেহেতু ঘুরতে যাব সবাই মিলে, আর হাতে কয়েকদিন বাকি, তার জন্য আমরা আমাদের কিছু কেনাকাটি বাকি আছে, তাই কিনতে এসএল হাউসে এসেছি। আর সেখানে সবারই মোটামুটি জুতো রয়েছে, পছন্দসই সমস্ত কিছু জুতো রয়েছে। যেহেতু আমরা এবার একটু স্নিকারের প্রয়োজন, কারণ আমরা অনেকটা দূরেই জার্নি করছি, তার জন্য সেগুলো কিনতে এসেছি। আমরা কোথায় যাচ্ছি সেটা জানার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই এখন দুষ্টুকে নিয়ে চলে এসেছি। এবার চলুন আস্তে আস্তে ওপরে যাই আর দেখি আমাদের পছন্দের কোনো কিছু আছে কিনা, যেগুলো আমরা নিতে পারবো বা ঘুরতে গেলে আমাদের কাজে লাগবে। চলুন।
যেখানে সবাই আমরা জুতো একে একে ট্রায়াল দিচ্ছিলাম, আমি এই জুতোটা নিয়েছি, স্নিকারটা। আপনারা বলবেন কালারটা কেমন হয়েছে। আর এদিকে দুষ্টু সব জুতোগুলোকে একধারে নিয়ে একটা একটা করে পরছে আর সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে যে এইটা ওর সাইজে হবে কি না, আর নামিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, যথারীতি দুষ্টু এই ঘুরঘুর করেই চলেছে। দুষ্টুকে এক জায়গায় কোনো মতে বসানো সম্ভব হচ্ছে না। আর দিম্মাও এখানে জুতো নিচ্ছে, তো আমি একটু জুতোটা পরে হেঁটে দেখছিলাম যে কমফোর্টেবলভাবে যেতে পারবো কিনা। আর দুষ্টু এখানে দেখুন, দুষ্টুর অবস্থা দেখুন, এক একটা করে জুতো নামাচ্ছে আর পা দিয়ে যারা সেলস বয় আছে, মানে যারা আমাদেরকে জুতো দেখাচ্ছে, তাদেরকে বলছে জুতো দেওয়ার জন্য ওর সাইজের। তো অবস্থা বুঝুন, জুতো কিনতে এসে দুষ্টুরও বায়না শুরু।
মামা এটা তোমার হবে না, না এটা হবে না, তোমার সাইজ নয়, ছাড়ো চলো। এটা ভালো, এটা ভালো, এটা ভালো। আর তোমার আংটা দেওয়া নিতে হবে মা, নিলে।
চলুন এবার দেখতে দেখতে একটু ওদিকে যাই। কি সুন্দর ওয়েডিং কালেকশনগুলো উঠেছে দেখুন, সব হ্যান্ড এমব্রয়ডারি করা। এই জুতোটা তো ভীষণ পছন্দ হচ্ছিল, কিন্তু কোনো সামনে কোনো বিয়েবাড়ি নেই, তাই নিয়ে কোনো লাভ নেই। তো চলুন।
এই কি হলো, এটা তোমার হবে না, ছেড়ে দাও, এটা হবে না। এ কি, ছেড়ে দাও, নোংরা ধয় না।
ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগ।